আজকের ভিডিওতে আপনাদেরকে একটি ব্যবহৃত Toyota Land Cruiser Prado গাড়ি দেখাবো। গাড়িটি হচ্ছে দুই হাজার তিন মডেলের। গাড়িটির ইঞ্জিন, গাড়িটির এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা যদি শোরুমে সরাসরি আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন আপনাদেরকে গাড়িটির ইঞ্জিনের সাউন্ড শোনাবো। আপনি জাস্ট নোট করবেন গাড়িটির ইঞ্জিন এখনো কতটা ভালো কন্ডিশনে রয়েছে। ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন গাড়িটির বর্তমান কন্ডিশন আসলে কেমন রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমানজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি ব্যবহৃত Toyota Land Cruiser Prado গাড়ি দেখাবো। গাড়িটি হচ্ছে দুই হাজার তিন মডেলের। আপনারা যারা খুবই রিজনেবল প্রাইসে খুবই সাশ্রয়ী মূল্যে ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। গাড়িটি এই মুহূর্তে আমানজ ওয়ার্ল্ডের শোরুমে অ্যাভেলেবল রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনার যদি মনে হয় গাড়িটির ব্যাপারে আপনার কথা বলা উচিত তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর আপনি যদি মনে করেন শোরুমে সরাসরি এসে গাড়িটির বর্তমান কন্ডিশন আপনি দেখবেন তাহলে সেটিও সম্ভব। সো ভিউয়ার্স, গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। গাড়িটি হচ্ছে দুই হাজার তিন মডেলের Toyota Land Cruiser Prado, registration year দুই হাজার চার, ইঞ্জিন সাতাইশশো সিসি, আর গাড়িটি হচ্ছে ফুলি অকটেন ড্রিভেন ইঞ্জিন। গাড়িটা কখনোই এলপিজি কিংবা সিএনজি তে কনভার্ট করা হয় নাই। গাড়িটির ইঞ্জিন, গাড়িটির এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা যদি শোরুমে সরাসরি আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তাছাড়াও গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক, এমনকি গাড়িটির ইন্টেরিয়র কালারও হচ্ছে ব্ল্যাক। আপনারা গাড়িটির একটু ফ্রন্টে ফোকাস করবেন, দেখতেই পাচ্ছেন গাড়িটির ফ্রন্ট কতটা সুন্দর কন্ডিশনে রয়েছে। আর এখানে যে লাইটিং সেটআপ গুলো রয়েছে এগুলো খুবই সুন্দর। সবকিছু মিলিয়ে গাড়িটি দেখতে খুবই অ্যাগ্রেসিভ লাগতেছে আর গাড়িটি দেখতে খুবই অ্যাট্রাকটিভ লাগতেছে। আপনারা যখন শোরুমে আসবেন আপনারা গাড়িটি ঠিক অ্যাজ it is এই কন্ডিশনেই দেখতে পাবেন। এখন আমরা যদি একটু গাড়িটির পেছন দিকে চলে আসি ভিউয়ার্স, সামনে আমরা ঠিক যতটা সুন্দর কন্ডিশনে দেখেছিলাম পেছনে আমরা অ্যাজ it is দেখতে পাচ্ছি। এখানে ফুল ব্যাকলাইট সেটআপ, এখানে ইন্ডিকেটর লাইট, এখানে ফ্ল্যাশ লাইট, নাম্বার প্লেটের জন্য হোল্ডার, পেছনে আমরা একটি ব্যাক ক্যামেরাও দেখতে পাবো, আর এখানে একটি স্পেয়ার টায়ারও রয়েছে। তো এই তো এতটুকুই হচ্ছে গাড়িটির পিছনের কন্ডিশন। এখন আমরা যদি একটু গাড়িটির এই জায়গাতে ফোকাস করি তাহলে আমরা দেখতে পাবো গাড়িটি হচ্ছে মূলত সেভেন সিটারের একটি গাড়ি। এখন আমরা আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র কন্ডিশন দেখাবো। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের ইন্টেরিয়র, আর ইন্টেরিয়রের সাথে মূলত এখানে উডেন প্যানেল আছে। সবকিছুর কম্বিনেশনে গাড়িটি দেখতে আসলেই অনেক সুন্দর। এখানে ফুল লেদার সিট রয়েছে। এখন আপনাদেরকে গাড়িটির ইঞ্জিনের সাউন্ড শোনাবো। আপনি জাস্ট নোট করবেন গাড়িটির ইঞ্জিন এখনো কতটা ভালো কন্ডিশনে রয়েছে। ভিউয়ার্স, I think আপনারা বুঝতে পেরেছেন গাড়িটির বর্তমান কন্ডিশন আসলে কেমন রয়েছে। আর এখানে একটি মাল্টিমিডিয়া প্যানেল রয়েছে। এই প্যানেল হচ্ছে ফুললি অ্যান্ড্রয়েড। এখান থেকে আপনারা জিপিএস, নেভিগেশন, তারপর হচ্ছে ইউটিউব, ফেসবুক এগুলো ব্যবহার করতে পারবেন। আর এখানে আরো একটি লিভার দেখতে পাবেন। এটি হচ্ছে মূলত গাড়িটি ফোর হুইল ড্রাইভ কিংবা টু হুইল ড্রাইভের যে কন্ট্রোল সেটি।
সো ভিউয়ার্স, গাড়িটি এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল রয়েছে। আপনারা যদি গাড়িটির ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর যদি আপনারা চান শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখবেন তাহলে সেটিও সম্ভব। গাড়িটির বেসিক ইনফরমেশনগুলো আপনাদের সাথে আরেকবার শেয়ার করি। গাড়িটি হচ্ছে দুই হাজার তিন মডেলের Toyota Land Cruiser Prado, registration year দুই হাজার চার, ইঞ্জিন সাতাশশো সিসি আর fully octane driven engine. Exterior colour হচ্ছে ব্ল্যাক আর গাড়িটির ইন্টেরিয়র কালারও হচ্ছে ব্ল্যাক। গাড়িটি এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে। গাড়িটি আস্কিং প্রাইস বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রাইস অবশ্যই নেগোশিয়েবল। আপনারা শোরুমে আসবেন, এসে গাড়িটি দেখবেন, সমস্ত কিছু দেখার পরে যদি আপনাদের মনে হয় গাড়িটি আপনার ভালো লেগেছে, গাড়িটি আপনি কিনবেন, সেক্ষেত্রে প্রাইস অবশ্যই কিছুটা নেগোশিয়েবল। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।